চায়ের দোকানে বসতে গেলে আমাদের ভাবতে হচ্ছে হিন্দুর না মুসলিমের চায়ের দোকান। এই রকম পরিস্থিতি ভারতবর্ষের বুকে, যেটা আমাদের জন্য বেদনা, যেখানে বিশ্ব বিজ্ঞানে উন্নতি চরম শিখরে চলে গেছে, তারা চাঁদে যাবে না মঙ্গলে যাবে, আর আমাদের এখানে ঠিক হচ্ছে মন্দির হবে না মসজিদ হবে। এই রকম সরকারকে ধিক্কার। যে জনগণের, যে মায়ের, যে পিতার, যে একটা বাচ্চার অধিকার ছিল শিক্ষার, স্বাস্থ্যের, তাকে ধরে দেওয়া হচ্ছে ধর্ম খাবে, তুমি ধর্ম খেয়ে বাঁচবে। এই সরকারকে ধিক্কার। আমরা আজ কোথায় বসবাস করছি? আমি যখন জেলে গিয়েছিলাম, আপনারা সবাই জানেন, আমিও একজন অন্যতম ছিলাম। আমাদেরকে প্রথমে গিরিশ পার্ক থানায় নিয়ে যাওয়া হয়, তারপরে তালতলা থানায় নিয়ে যাওয়া হয়। আমাদেরকে এমন জায়গায় রাখা হয় যেখানে মল মূত্র পুরো উপরে ভেসে বেড়াচ্ছে, খাওয়ার মতো অবস্থা নেই। আমরা কি এখানে কোনো সংবিধান বিরোধী কাজ করতে আসে বলুন? আমরা কেউ এখানে সংবিধানের বিরুদ্ধে এসেছি? সংবিধানকে বাঁচাতে এসেছি। জেলে থেকে আমার একটাই মনে হয়েছিল, আমার এক পা আগে হয়তো মৃত্যু, আমি এখান থেকে শহীদ হব, কিন্তু এই সংবিধান রক্ষার ক্ষেত্রে আমি পিছপা হব না, হব না। কারণ অনেকে হয়তো ভাবছেন এখানে তো মুষ্টিমেয় লোক, এই ভেবে ভুল করবেন না। পুলিশ মন্ত্রীকে বলবো, রাজ্য সরকারকে বলবো, লক্ষ লক্ষ মানুষ কিন্তু কোনায় কোনায় ফুঁসে উঠেছে। তারা যে কোনো মুহূর্তে কলকাতার রাজপথ দখল করবে যদি কাউকে জেলে ঢোকার চেষ্টা করেন। কারণ এই লড়াই কিন্তু কোনো সরকারের বিরুদ্ধে নয়, এই লড়াই হচ্ছে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য। যে পরিযায়ী শ্রমিকদের পেট চালানোর জন্য অন্য রাজ্যে গিয়ে তাদেরকে টেনে পিটিয়ে পিটিয়ে মারা হয়, রেলে তাদের পিষ্ট হতে হয়, যে কোনো সময় তাদেরকে লাশ গুম করে দেওয়া হয়। এই লড়াই কিন্তু ওয়াকাফের সম্পত্তি রক্ষার জন্য। আমরা হুঁশিয়ারি দিতে চাই যে সরকার মনে করছে যে বিজেপিকে আশ্রয় দিয়ে এখানে ওয়াকাফ আন্দোলনকে দমিয়ে দেবে, সে সরকার উল্টে যাবে, কিন্তু আন্দোলন থামবে না, এটা বলে দিলাম আমরা। কারণ এই লড়াই সংবিধান রক্ষার, ওয়াকাফ রক্ষার জন্য। এসআইআর এর নামে যে পরিবেশ, যে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, যেভাবে কেন্দ্রীয় সরকার ভোট চুরি করে আজকে একটা জায়গায় বসে এইভাবে সাম্প্রদায়িকতা তৈরি করছে, সেই সরকারকে আমরা উৎখাত করতে রাজি আছে, বলুন ঠিক কিনা? এটা ভেবে ভুল করবেন না, এখানে মুষ্টিমেয় লোক আছে, এখানে যারা আছে এটা ধর্ণা মঞ্চ, আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি। এই শান্তিকে যদি কেউ বিঘ্নতা, কেউ দুর্বলতা মনে করে, মনে রাখবেন ব্রিগেডেও জায়গা ধরবে না, ব্রিগেডেও জায়গা ধরবে না। বাংলার কোনা কোনা থেকে প্রত্যেকটা মানুষ এখানে জড়ো হবে, বাংলার সরকার উল্টে যাবে, কিন্তু অধিকার আদায়ের থেকে কেউ পিছপা হবে না। বলেন হবেন কি? বলেন হবেন? রাজি আছেন?
তো এই ভারতবর্ষের বর্তমান যে চিত্র, বর্তমান যে ছবি, মনে করবেন আপনি যদি দুর্বল হয়ে গেছেন তো আপনাকে জেলে পুরবে। এই শপথটা নিন, জেলে জায়গা হবে না কিন্তু আমাদের লোক কমবে না, জেলে জায়গা হবে না কিন্তু আমাদের লোক কমবে না। বলেন ঠিক কি না? জেলে ঢুকতে রাজি আছেন? এই দেশের জন্য আধুনিক ভারতকে গড়তে রাজি আছেন? শহীদ হতে রাজি আছেন? ক্ষুদিরাম হতে রাজি আছেন? ভগৎ সিং হতে রাজি আছেন? আশফাকুল্লাহ হতে রাজি আছেন? মীর নিসার আলী হতে রাজি আছেন? তিতুমীর হতে রাজি আছেন? আমরা বাঁশের কেল্লা করেছি, আমরা ছোট ছোট তাঁবু করে হলেও এখানে আন্দোলন করব, করব, এটা কেউ রুখতে পারবে না। এবং পুলিশকে জানাতে চাই, তাদের হয়তো কোথাও হাত পা বাঁধা আছে, তাদেরও একটা পরিবার আছে, ফ্যামিলি আছে, কিন্তু পুলিশকেও তাদের একটা স্বতন্ত্রতা আছে। যখন শুভেন্দুরা প্রকাশ্যে জনগণকে জঘন্য ভাষায় গালি